বাবা দিদি, তুমি আজকে বাইরে বেরোচ্ছ, কি ব্যাপার দিদি, আজকাল আবার বাইরে বেরোচ্ছ? হ্যাঁ দিদি, আজকে একটু বেরোলাম, আসলে যা গরম পড়েছে একটু বাইরের দিকে না বেরোলে ঘরে থাকা যাচ্ছে না। হ্যাঁ দিদি, যা গরম পড়েছে বাইরে না বেরিয়ে কোনো উপায় নেই, ঘরের হাওয়া তো গায়েই লাগে না, তাই জন্যই একটু বাইরের দিকে বেরোনো। হ্যাঁ গো দিদি, আর বলা বলি কি কথা বলো তো, বৌমা হয়ে যাওয়ার পর থেকে না আর বাইরে বেরোই না সেরকম ভাবে। বৌমা বাড়িতে একা থাকবে, দুজনে মিলে একটু গল্প গুজব করি, বিকালের দিকে আর বেরোনোই হয় না। আচ্ছা দুটো গল্প করি। তা বলি, তোমার বৌমা বেরোয়নি? তোমার বৌমার তো বেশ কয়েকদিন হলো বিয়ে হয়েছে, এবার তো একটু পাড়াতে বেরোতে টেরোতে হবে। না কি করে বৌমা বেরোবে, আসলে ও একটু ঘুমোতে পছন্দ করে তো, তাই জন্য একটু বেলা পর্যন্ত ঘুমায়, একটু সন্ধে হয়ে যায় আর কি, তাই জন্য আর বাইরের দিকে বেরোয় না। আমি বলবো কখনো তোমাদের সাথে পরিচয় টরিচয় করাতে আনবো খন। বলছিলাম যে কি, তা বৌমা বাড়িতে কাজ টাজ সব করে তো? রান্না বান্না রান্না বান্না কে করে, তুমি করো নাকি বৌমা করে? ও আচ্ছা, তুমিই করো, তো তাহলে বৌমা কি করে? আরে দিদি কি বলবো, এই নতুন নতুন মেয়েটা বিয়ে করে এসেছে, কিছু পারেও না সংসারে সেরকম, কি বলবো, থাক যা করতে পারে করুক, আমি যখন থাকবো না তখন না হয় করবে। আমার বৌমা কত ভালো জানো, সব কাজ করে দিদি, কিচ্ছুতে না বলে না, তাই জন্য বৌমাই এখন সব কাজ করে, আমাকে কিছু করতেই হয় না। কথা ছাড়ো, এসব কথা আমার বাদ দেওয়া যাক, কাজকর্মের কথা। সেদিন দেখলাম জানো তোমার বৌমা ছাদে ঘুরছে, তাও আবার হাফ প্যান্ট পরে, একটা শাড়িও পরতে পারে না। শাড়ি তো বাদ দিলাম না হয়, এখনকার মেয়ে একটা নাইটি তো পরবে, বাচ্চা মেয়ের মতো হাফ প্যান্ট পরে ঘরে। দিদি তুমি কিছু বলো না। আসলে ওর বাপের বাড়িতে সবসময় হাফ প্যান্ট পরেই থাকতো তো, আর নাইটি ফাইটিও ঠিক পরতে পছন্দ করে না, আর শাড়ি তো পরতেই পারে না, তাই আমিও জোর করি না, যতই হোক আমি তো বলেইছি যে ওটা আমার বাড়ির মেয়ে, ওটা আমার বাড়ির বৌমা না। ও মা, শুধু আমার বৌমা কেন, আমি তো সেদিন ব্যালকনি থেকে দেখছিলাম রাত্রিবেলা তোমার বৌমা হাফ প্যান্ট পরে ঘুরছিল, তুমি জানো না? আমার বৌমা তো তবু আমাকে বলে পড়ে, আমাদের সামনে পড়ে, তোমার বৌমা তোমাকে বলেও নি? এই বাবা কি যে বলি না তোমার বৌমাকে, তোমার বৌমাটা খুব ভালো, কিন্তু শাশুড়িকে সব কিছু লুকোনোটা ঠিক নয়। আমার বৌমা তো আমাকে বন্ধু মনে করে সব কিছু বলে। কি আর বলবে এখনকার মেয়ে। ঠিক আছে দিদি, আমি উঠলাম, আমার আর বসে কাজ নেই, আমার বাড়িতে অনেক কাজ আছে, আসি।